ওই যে, দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে যে গরুগুলো সবসময় নিয়ে আসি, পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সে ধরনের গরুর বর্তমান আজকে একটা গরু প্যাকেজ দেবো। অবশ্যই গরুটা আধা মুন্ডি, আধা মুন্ডি বলতে এই জিনিসটা আপনার ধারণা নেবেন, আধা মুন্ডি একটা গরু দিচ্ছি। গরুটা দেখুন, বাঁধে দেন। এই দেখেন, একদম মুন্ডি, এই পাশে একদম অরিজিনাল মুন্ডি, এই পাশে একদম অরিজিনাল মুন্ডি, আর এই পাশে একটু এই যে অল্প ইয়া হয়েছে। মানে এইটার কাহিনীগুলো আপনাকে আমি ভাঙিয়ে দিই, নাহলে আপনি জিনিসটা বুঝবেন না। কতগুলো আছে মনে করেন আপনার অরিজিনাল যেটা মুন্ডি হয় সেটা একটা গরু, আর এইটা হলো মানে এই যে কতগুলা ওষুধ না মেডিসিন দিয়ে হিট দিয়ে বসাই দেয়, এইটা হলো এই ধরনের মুন্ডি, বুঝছেন? এটা কিন্তু ওই যে হিট দিয়ে কতগুলা বসাই দেয়। অরিজিনাল মুন্ডি একটা আলাদা। অরিজিনাল মুন্ডি বলতে কি জন্ম থেকে শিং হয় না, কিন্তু মুন্ডি বলতে কোনো জাত হয় না। আপনাকে আমি এটা ভাঙে বলে দিলাম। এটা হলো মানে যদি কেউ মুন্ডি করে বিক্রি করতে পারবে, এটা কিন্তু অরিজিনাল বর্তমানে এখন আছে, এটা আধা মুন্ডি, মানে এই সাইডে কোনো ইয়া নাই, এই সাইডে অল্প গাছ। এই দেখেন, এই দেখেন, এইদিকে আসেন, এই দেখেন, দেখেন, একটু শিং আছে, এই দেখেন ছোট্ট, আর এটা কিন্তু অরিজিনাল নাই, এটা হলো হিট দিয়ে বসাই দিছিল। যাক, যেটা হয়েছে হয়েছে, কিন্তু গরু ভালো, জার্সি ফ্রিজিয়ান গরু, মাথা মুন্ডি মাথা, বুঝছেন? গরু মাথা খাটো, গরু বডি হলো ডবল, গাব আছে 4 মাস, বুঝছেন? 4 মাস গাব আছে। লাল সাদা একটা গরু, জার্সি ফ্রিজিয়ান গরু, খুব একটা ভালো বানের একটা গরু। পাওয়ার ফার্স্টে গরুটা আপনি দেখুন, এই যে দুধের ভ্যানগুলা দেখেন আমরা, এই যে দুধের ভ্যানগুলা দেখছেন, পাইপগুলা দেখছেন, সেই পাইপ, দুধের পাইপগুলা সেই পাইপ। এদিকে আসেন, এদিকে আসে, পাইপগুলা দেখাচ্ছি। এই দেখেন দুধের পাইপগুলা দেখছেন, এই দেখেন দুধের পাইপগুলা দেখছেন, সেই পাইপ, জায়গা গিয়ে সেই জায়গা।
এই যে ওলানটা কি এত সেই ওলান দেখছেন, মার্শাল্লাহ ওলান, ধারবাট সব দেখাই দিব আপনাদেরকে আমি, দেখছেন। আর বডিটার চেওড়া কত, সেই চেওড়া বডি গরু। এটা গাব আছে 4 মাসের, বর্তমান দুধ আছে 8 কেজি 8.5 কেজি। গরুটা বাচ্চা দিবে, ওরা যে জায়গায় ছিল খাওয়া ছিল না, দীর্ঘ 16-17 লিটার দুধ পাবেন বাচ্চা দিলে। তৈরি করবেন গরু বডি বড় হবে। এটা বাচ্চা হলো 2 নম্বর বাচ্চা, পেটের বাচ্চাটা হবে 3 নম্বর। আপনাকে আমি বলে দেবো গরুর বয়সটা কি আছে, এটা আপনাকে দেখা। এই দেখেন 6 উপর কেবল খিল ফুটতেছে, 6 উপর কেবল খিল ফুটতেছে। গরু খুব ভালো মানের গরু, বয়স হলো 6 উপর খিল ফুটতেছে। জার্সি ফ্রিজিয়ান একটা গরু, দুধ আছে 8-9 লিটার, 4 মাসের গাব আছে। এক কথায় পেটে একটা বাচ্চা কনফার্ম, এটা আপনাদেরকে টেস্ট করে দিয়ে দিতে পারবো আমি, সমস্যা নাই। আপনি আসবেন, আপনারা একটা টেস্ট করে নেবেন, আমি টেস্ট করছি, আপনিও টেস্ট করে নেবেন। এটা হলো 1 নম্বর, এটা হলো এই সাবজেক্ট হিসাব। 4টা বাট খুব সুন্দর, এইদিকে নিয়ে দেবো। সাথে একটা এই যে ষাঁড় বাচ্চা আছে, এই বাচ্চা দেখছেন। আজকে যে সস্তায় গরুটা দিব বাংলাদেশে কেউ আর দিতে পারবে না জান। আজকের গরুর কোনো দরদাম চলবে না, একদম একদম বাটার রেট, একদম মানে খুব সস্তা রেটে গরুটা দিয়ে দেবো। সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাকে তৈরি করবেন, ফ্রিজিয়ান বাচ্চা একটা, বাচ্চাটা খুব ভালো। এই দেখেন গরুটা দেখেন, সুন্দর গরুটা।
মোর বউও খায় না, মোর বেটাও খায় না।
এটা।
তো দর্শক, ধারবার দেখলেন, সব কিছু দেখলেন। আপনাদের এখন আমি দামটা বলে দিচ্ছি, কেউ দরাদরি করবেন না। আপনার কাছে রিকোয়েস্ট করে বলছি, আমি সীমিত লাভে গরু বেচি, আমার মতো সস্তা রেটে কেউ গরু বেচতে পারবে না। পেটে একটা আছে, বাইরে একটা আছে, দুধ আছে 8 লিটার, ফির গাব আছে। তো টোটাল গরুটার টোটাল প্যাকেজের দাম 2,40,000 চাইলে তোমার আপনারা দরদাম করবেন। 2,40,000 না, 20 না, 2 লাখ না, অনলি 1,85,000 টাকা ফুল প্যাকেজের দাম। 1,85,000 টাকার আজকের প্যাকেজের দাম। দুধ আছে, পেটে আছে, বাইরে আছে, সব দিকে আছে। জার্সি ফ্রিজিয়ান গরু, মুন্ডি মাথা গরু দিলাম 1,85,000 টাকা বাটা রেট। আপনারা নিলে রাজি থাকবেন, না নিলে লিবার এক চাপে দিবেন। যদি মন চায় নেবেন, নাহলে বাদ দিয়ে দিবেন। এই হলো ঘটনা। যদি মন চায় আপনি গরুটা কিনিয়েন, নাহলে কিনিয়েন না। দরাদরি করতে হবে, খাই তুলবে, আমি গরুটা কিনলাম, টাকা দিলাম। আসে আমি যেটা বলছি ওটা মিল করে নেবেন, মিল পাবেন না গরু কিনবেন না, পরিষ্কার না। গাব মিল করে নেবেন, দুধ মিল করে নেবেন, ধারবার মিল করে নেবেন। যদি পান সব কিছু ঠিক, তাহলে আপনি গরু বুঝে নেবেন। কিন্তু দাম ওই 85, 1 টাকা কম নাই। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। গরুর দাম থাকলো 1,85,000।